তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission recently তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটা নতুন নোটিফিকেশন কিন্তু লঞ্চ করে দিয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত রিসেন্টলি অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হওয়া নতুন এই নোটিফিকেশনটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাননি, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার জন্য। তার কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটাকে ডাউনলোড করে এই নোটিশের মূল বিষয়বস্তুগুলোকে এক নজরে ডিরেক্ট দেখে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটের এই মুহূর্তে হোম পেজে রয়েছি আমরা। একটু বাঁদিকে নিচের দিকে যদি চলে আসি, ভিউ অল বলে কিন্তু এখানে একটি আমরা বাটন পাবো নোটিফিকেশন সেকশন ওপেন করার। তো এখানে ক্লিক করলে নোটিফিকেশন সেকশনটা আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন অন স্ক্রিনে অলরেডি নোটিফিকেশন সেকশনটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। নোটিফিকেশন সেকশনে আসলে আপনারা দেখুন সিরিয়াল নাম্বার টুতে রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটা। এখানে দেখতেই পাচ্ছেন নোটিশের মূল যে টাইটেল সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন বলা হয়েছে schedule of interview for recruitment to the post of workshop instructor instructor in civil engineering in government polytechnician West Bengal in the Directorate of Technical Education and Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. Vide commission's advertisement number দেখুন উল্লেখ করা রয়েছে। এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা পরিষ্কার দেখতেই পেলাম যে এখানে কোন রিকোয়ারমেন্ট রিলেটেড কী ধরনের নোটিফিকেশান এসেছে। হ্যাঁ, এখানে কিন্তু ইন্টারভিউয়ের জন্য শিডিউল প্রকাশ করা হয়েছে চাকরি প্রার্থীদের ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর পদের জন্য। তো আমরা এখান থেকে কী করবো, সিম্পলি পিডিএফ ফাইল ডাউনলোডের লিঙ্ক পাবো, এখানে ক্লিক করে সরাসরি পিডিএফ ফাইলটাকে আমরা ডাউনলোড করে নেব। দেখুন অলরেডি অন স্ক্রিনে পিডিএফ ফাইলটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। পিডিএফ ফাইলের একদম প্রথমে Public Service Commission West Bengal এবং ফুল অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু এখানে হেডলাইন করা রয়েছে। একটু বাদিকে চলে আসলে নোটিশের মেমো নাম্বার পাচ্ছেন, ডান দিকে নোটিশ প্রকাশের ডেটটা উল্লেখ করা রয়েছে। নোটিশটা রিসেন্ট প্রকাশিত হওয়া একটা নোটিফিকেশন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়োগ রিলেটেড নোটিফিকেশন, তাই এই মুহূর্তে আপনাদের সামনে সেটা শো করছি। দেখুন যে সাতই মে দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ গত দুদিন আগে নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পিআরবি আমাদের পিএসসি কিন্তু প্রকাশ করেছে। যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এখানে শিডিউল অফ ইন্টারভিউটাকে হাইলাইট করা হয়েছে এবং তার সাথে সাথে এই রিক্রুটমেন্টের নামটাকে আরও একবার উল্লেখ করা রয়েছে। পরিষ্কার আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার অনুযায়ী ক্যান্ডিডেটদের রোল নাম্বার উল্লেখ করা রয়েছে, তারপর তাদের নাম উল্লেখ করা রয়েছে এবং ক্যাটাগরি উল্লেখ করা রয়েছে। আর যেহেতু ইন্টারভিউ রিলেটেড নোটিফিকেশন, তাই ইন্টারভিউয়ের ডেট টাইমটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একাধিক ডেটে ইন্টারভিউ হতে চলেছে। টোটাল তিন পেজের কিন্তু এই পিডিএফ ফাইলের মধ্যে আপনারা যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে পেয়ে যাবেন। এবং আমরা একদম নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছেন ইন্টারভিউয়ের জন্য যে ই কল লেটার রয়েছে সেটা কত তারিখ থেকে ডাউনলোড করা যাবে সেটাও দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। মে মাসের বারো তারিখ থেকে নোটিফিকেশন কিন্তু ডাউনলোড করা যাবে, অর্থাৎ ই কল লেটার ডাউনলোড করা যাবে ইন্টারভিউয়ের জন্য। এর সাথে সাথে ক্যান্ডিডেটদের এখানে মানে কত কাট অফ মার্কস অনুযায়ী ডাকা হয়েছে সেটাও দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। কোন ক্যাটাগরিতে কত কাট অফ মার্কস অনুযায়ী কিন্তু এখানে চাকরি প্রার্থীদের ইন্টারভিউতে ডাকা হয়েছে সেটা দেখুন পরিষ্কার করে কিন্তু উল্লেখ করা হয়েছে। এখান থেকে আপনারা ডিটেলসগুলোকে একবার ভালো করে দেখে নেবেন, যাবতীয় ডিটেলস ইনফরমেশন কিন্তু উল্লেখ করা রয়েছে এই পিডিএফ ফাইলের মধ্যেই। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন কিন্তু রিসেন্টলি পিএসসি অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জব রিলেটেড নোটিফিকেশন। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা যাবতীয় ডিটেলসগুলোকে দেখে নিতে পারলেন। তো যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং যে প্রসেস আমরা দেখালাম সেম প্রসেস ফলো করে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন ডাউনলোড করে চেক করে নেওয়ার চেষ্টা করুন ইন্টারভিউতে আপনার নাম রয়েছে কিনা এবং কত তারিখে আপনার ইন্টারভিউ রয়েছে, ঠিক কোন টাইমে আপনার ইন্টারভিউ রয়েছে, বিষয়গুলোকে একটু ভালো করে ডিটেলসে দেখে নিন। তো এটুকুই দেখানোর ছিল। তো রিসেন্টলি এই নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আসার কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা প্র্যাকটিক্যালি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো যদি এই নিয়োগ রিলেটেড কারো কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে সেটা জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের wbpsc রিলেটেড কিছু আদার্স রিক্রুটমেন্টাল অফিসিয়াল আপডেটের সাথে।